আসসালামু আলাইকুম viewers, welcome back to my miracle kitchen. আমি আজকে মগজের কাবাব বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো এখানে কিন্তু খাসির মগজের কাবাব হতে পারে, গরুর মগজের কাবাব হতে পারে, যার যেটা আছে। আর সবেমাত্রই কোরবানি ঈদ শেষ হয়েছে, অনেকের ঘরেই এই মগজগুলো রয়ে গেছে। কিভাবে রান্না করবেন, কি করবেন ঠিক বুঝে উঠতে পারছেন না, তাদের জন্যই আমার এই মগজের কাবাবের রেসিপিটা। তো এই রেসিপিটা কিন্তু খুবই সহজ এবং খেতেও খুব মজা। বাহিরটা হবে একদম খুবই মচমচে ক্রিস্পি, আর ভিতরটা হবে নরম তুলার মতো। যদি আমার মতো এরকম হঠাৎ করেই কিছু বানাতে মন চায়, তাহলে এক্ষুনি ফ্রিজের কাছে গিয়ে মগজটা নামিয়ে ভিজিয়ে রাখুন। বিকেলের মধ্যেই নাস্তাটা বানিয়ে দিয়ে দিতে পারবেন সবাইকে। তাহলে চলুন, এখন আর কথা নয়, এখন শুধু রেসিপিটি দেখে নেই। সবার প্রথমে আমি এখানে একটা মগজ নিয়েছি গরুর। আপনারা ইচ্ছে করলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কিছুর মগজ নিতে পারেন, খাসির মগজ, গরুর মগজ, দুম্বা, উট, যে যেটা কোরবানি দিয়েছেন সেটার মগজও নিতে পারেন। আর যদি মগজ না থাকে তাহলে এক্ষুনি বাজারে গিয়ে মগজটা কিনেও আনতে পারেন। তো আমি চুলায় একটু পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে আসার পরপরই আমি মগজটা দিয়ে দিলাম। আগে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। মগজটা আমি এখন সিদ্ধ করব আট থেকে দশ মিনিট, এর বেশি লাগবে না। মধ্যে দশ মিনিট হয়েও গিয়েছে। আমি মগজটা নামিয়ে নিলাম। একটা চালনির মধ্যে মগজটা ঢেলে পানিটা ছেঁকে নিলাম। এখন অপেক্ষা করছি এটা ঠান্ডা হওয়ার জন্য। আমার এই ভিডিওটা যদি সামান্যতম ভালো লেগে থাকে আপনাদের কারো কাছে, তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। আর লাইক কমেন্ট করতে কিন্তু টাকা লাগে না, জাস্ট অল্প একটু সময় লাগে মাত্র। সুন্দর সুন্দর আর মজার মজার রান্নার ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখতে পারেন, তাহলে আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো কথা বলতে বলতে মগজটা ঠান্ডা হয়ে গিয়েছে। তারপর আমি এভাবে চাকু দিয়ে কেটে কুচি কুচি করে নিয়েছি। এটা হাত দিয়ে কিন্তু অত ডলে ডলে মথে মথে নেওয়া যাবে না, এরকম চাকু দিয়ে এভাবে করলেই হবে। কুচানো হয়ে গেলে মগজগুলো নিয়ে নিলাম একটা মিক্সিং বোলে। তারপরে কিছু পেঁয়াজ কুচি নিলাম আর সেই সাথে কিছু কাঁচামরিচ কুচি নিলাম। আর এখন একটা বাটিতে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, কাবাব মশলা, গরম মশলা গুঁড়া সবগুলো মশলা একসাথে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ। এরপর এখন ময়দা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এখানে আপনারা আটা দিতে পারেন অথবা বেসন দিতে পারেন। এটা হচ্ছে কাবাবটাকে বাইন্ডিংয়ের জন্য। এখন পেঁয়াজ মরিচগুলো হাত দিয়ে খুব ভালোভাবে কচলে মেশাতে হবে। আর মগজগুলো কিন্তু অত জোরে কচলানো যাবে না, হালকা হাতে জাস্ট মিশিয়ে নিতে হবে। তো আমার কাছে মনে হচ্ছে আরও একটুখানি ময়দা হতো লাগবে, তো সেই জন্য আমি আরও এক চা চামচ ময়দা নিয়ে নিলাম। তবে অনেক বেশি শক্ত করে ফেলবেন না কোনো কিছু দিয়ে, ময়দা, আটা অথবা চালের গুঁড়া যেটা দিয়েই হোক অনেক বেশি শক্ত করে ফেলবেন না, তাহলে কিন্তু আপনার কাবাবটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো যাই হোক, আমার এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমার লাগবে ব্রেড ক্রাম্ব। ব্রেড ক্রাম্ব হচ্ছে পাউরুটির গুঁড়া। তো আপনারা ইচ্ছে করলে কিন্তু মুড়ি গুঁড়া করে নিতে পারেন অথবা যে কোনো ধরনের বিস্কুটও গুঁড়া করে নিতে পারেন। তো আমার কাছে অল্প অল্প করে দুই কালারের ব্রেড ক্রাম্ব ছিল, সেগুলো আমি একসাথে মিশিয়ে নিলাম।
এখন যে মগজটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই মগজটার থেকে অল্প একটু করে হাতে নিব আর তারপর ব্রেড ক্রামের উপরে রাখবো। এই মিশ্রণটা কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি নরম, এটা হাতেই কিন্তু আপনি কাবাবের শেপ দিতে পারবেন না। এই জন্য ব্রেড ক্রামের মধ্যে রেখে হাতটা শুকনো হাতে ব্রেড ক্রামগুলোকে ওই কাবাবের উপরে দিয়ে তারপরে হাত দিয়ে চেপে চেপে এটার কাবাবের শেপটা তৈরি করতে হবে। তো এই পাশে আমি আরও একটা রেখে নিলাম। এই কাজটা করার জন্য দুইজন হলে ভালো হয়, একজন কাবাবগুলো ব্রেড ক্রামের উপরে রাখবে আর আরেকজন ব্রেড ক্রাম দিয়ে কাবাবগুলোকে এভাবে সুন্দর করে একটা কাবাবের শেপ দেবে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন এত নরম একটা মিশ্রণকে কিভাবে এত সুন্দর করে একটা কাবাবের শেপ দেওয়া হলো। তো এভাবে করে কিন্তু আমি সবগুলোই কাবাব বানিয়ে নিলাম। এই তো সবগুলো কাবাব হয়ে গেছে। তো একটা মগজ দিয়ে এখানে ষোলোটা কাবাব হয়েছে। এটা কিন্তু একেবারে ছোট না, আবার একেবারে অনেক বড় না, মিডিয়াম সাইজ কাবাব যেরকম বাজারে বিক্রি করে সেরকম হয়েছে। কাবাবগুলোকে সেট করার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দেবো পনেরো মিনিট। ফিরে আসবো পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর কাবাবগুলোকে নামিয়ে নিয়ে আসলাম। যদি কেউ ফ্রোজেন করতে চান এই অবস্থায় ডিপ ফ্রিজে রেখে দেবেন। এগুলো কিন্তু অনেক দিন আপনি ডিপ ফ্রিজে রেখে যখন তখন ভেজে খেয়ে নিতে পারবেন, গেস্ট আসলে ঝটপট ভেজে নিতে পারবেন। তো এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম আর তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে কিন্তু সয়াবিন তেল দিতে পারেন। তো এখন তেলটাকে পর্যাপ্ত পরিমাণে গরম করে নেব। গরম হওয়ার পর আমি কাবাবগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। খুব বেশি চাপাচাপি করে কিন্তু দেওয়া যাবে না, যেহেতু কাবাবগুলো খুবই নরম। একটু ছড়ানো পাত্রে দিতে চেষ্টা করবেন, তাহলে এরকম ছড়িয়ে থাকবে আর ভাঙবে না, একটা গায়ের সাথে আরেকটা লেগে গিয়ে ভাঙবে না। তো এক পিঠ যখন হয়ে যাবে তখন এটাকে আমি উল্টে নেব। উল্টে পাল্টে দুই পিঠ খুব ভালো করে লাল করে ভেজে তুলে নেব। কাবাবগুলো দুই ব্যাচে ভাজতে হবে। এক ব্যাচ আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলো তুলে নিলাম। আর তারপর দ্বিতীয় ব্যাচও আমি ঠিক একইভাবে ভেজে তুলে নেব। সবগুলো কাবাব ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে পরিবেশনের পালা। সুন্দর একটি ডিশে এরকম করে একটু সাজিয়ে নিজের মনের মতো করে মাধুরী মিশিয়ে সাজিয়ে আপ্যায়ন করতে পারেন। আমি পেঁয়াজ রিং করে কেটে নিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু সাজিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে সাজিয়ে নিতে পারেন। আর এত সুন্দর একটা কাবাব কোনো কিছু দিয়ে না সাজালেও চলবে, এর সৌন্দর্য এরা নিজেই। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন একটু দেখিয়ে দেব কাবাবটা ভেঙে যে এর ভিতরটা কেমন হয়েছে। আগেই বলেছি কাবাবটার বাহিরটা হবে মুচমুচে আর ভিতরটা হবে একদম নরম তুলার মতো। আর মগজের কাবাব একেবারে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এত মজা। আর বাহির থেকে কামড় দিলে একটা ক্রিস্পি ভাব থাকবে। আশা করি আপনারা একবার হলেও বাসায় এই কাবাবটি ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।